জ্যোতিকে আদালতে নিয়ে আসবার পর এবার উল্টো তারানাই অপমানিত হবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত ভালোবাসার আলো আঁধার নাটকের ৩৩৩তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন জ্যোতিকে কাঠগড়ায় দাঁড় করিয়ে যখন জিজ্ঞাসাবাদ করা হবে যে এই নন্দিনী জ্যোতিকে কিডন্যাপ করেছে কিনা, তখন এক পর্যায়ে জ্যোতিকে দেখা যাবে সে অসুস্থ হয়ে পড়বে। জ্যোতি বলবে, আমি কিছু জানি না, আমি কিছুই মনে করতে পারছি না। এই বলে যখন অসুস্থ হয়ে পড়বে ঠিক তখনই ওখানে মাহিনের উকিল এসে দাঁড়াবে। মাহিনের উকিল এসে বলবে, উনি তো স্বাভাবিকভাবে অসুস্থ, একজন অসুস্থ রুগীকে এনে কিভাবে সাক্ষী দেওয়া হচ্ছে? জজ সাহেব, এই হচ্ছে জ্যোতির মেডিকেল রিপোর্ট, আপনি মেডিকেল রিপোর্ট দেখে তারপর বলেন উনি স্বাভাবিকভাবে এখনও অসুস্থ, ওনাকে এখনও হসপিটাল থেকে রিলিজ করা হয়নি। আর এটি শুনে জজ সাহেবকে দেখা যাবে সে মেডিকেল রিপোর্ট দেখে তারানাকে অনেক বকাবকি করবে। তারানাকে বলবে, আপনি একজন সচেতন লোক হয়ে আপনি কিভাবে অসচেতনতামূলক একটা কাজ করলেন, আপনি কিভাবে জ্যোতিকে সাক্ষী দিতে নিয়ে আসেন? আর এই কথা শুনে মিস্টার তারানা অপমানিত হবে। সে বলবে, আসলে জজ সাহেব আমার ভুল হয়ে গেছে, এরকম ভুল আমার আর কখনোই হবে না। এই বলে আদালত থেকে নেমে আসবে তারানা এবং এক পর্যায়ে জ্যোতিকে শাহিন সহ আরও সবাই ধরে বাড়ির দিকে নিয়ে যাবে। আর অন্যদিকে তানিয়াকে দেখা যাবে সে অপূর্বদের বাড়িতে গিয়ে দেখবে কেউ নেই। তখন তানিয়া অপূর্বর ছোটো ভাইকে ফোন করবে এবং অপূর্বর ছোটো ভাইকে দেখা যাবে সে অপূর্বর মাকে নিয়ে ফ্লাইটের দিকে রওনা করবে। আর ঠিক তখনই তানিয়ার ফোনটি রিসিভ করলে তানিয়া বলবে, কী ব্যাপার, আপনারা কোথায়? তখন অপূর্বর ছোটো ভাই সব কিছু খুলে বলবে যেতে সে তার মাকে ফ্লাইটে উঠিয়ে দিয়ে সে বাড়ির দিকে রওনা করছে। আর এই কথা শুনে তানিয়া বলবে, আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করুন। এ বলে তানিয়াকে দেখা যাবে সে উপরে উঠতে থাকবে এবং উপরের তলায় উঠে দেখবে যে ওখানে অপূর্ব বসে আছে এবং অপূর্বকে বলবে, কী ব্যাপার, আপনি মন খারাপ করে কেন বসে আছেন এখানে? আর এই কথা শুনে অপূর্ব বলবে, কই আমি মন খারাপ, আমি আসলে একা থাকতে চাই, আর এই জন্যই আমি একা বসে আছি, আমার কোনো মন খারাপ নয়। তখন তানিয়া বলবে, আপনার মন খারাপ না হলেও আমার মন খারাপ, আপনি যদি আমার সাথে এক কাপ কফি খান তাহলে আমার মনটা ভালো হয়ে যাবে। আর এই কথা শুনে অপূর্ব রাজি হয়ে যাবে এবং অপূর্বকে দেখা যাবে সে তানিয়া এবং অপূর্বর জন্য কফি বানাতে থাকবে এবং কফি বানানো হয়ে গেলে তারা দুজন একসাথে বসে কফি খাবে। আর ঠিক তখনই ওখানে এসে হাজির হবে অপূর্বর ছোট ভাই। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে ভালোবাসার আলো আঁধার নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।